সো আপনার পুরনো অথবা হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট আপনি কীভাবে রিকভারি করবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, কোনো প্রকার ইমেল আইডি ছাড়া, চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। তো স্ক্রিন রেকর্ডিংয়ে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট অথবা পুরনো একটা জিমেইল একাউন্ট আপনি কোনো পাসওয়ার্ড ছাড়া জাস্ট এক ক্লিকে আপনি রিটার্ন আপনার ফোনে ফেরত আনতে পারবেন, যেটা আপনার ফোন থেকে রিমুভ হয়ে গেছে 6 মাস অথবা 6 বছর আগে, জাস্ট এক ক্লিকে আনতে পারবেন। তো প্রথমে কী করবেন, আপনার সিম্পলি ফোনের যেগুন আবার আমাদের সবার ফোনেই জিমেইল থাকবে, জাস্ট আমাদের ফোনের জিমেইলটা প্রথমে আপনি ওপেন করে নেবেন। আপনার হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট রিকভারি করার জন্য প্রথমে আপনার ফোনের জিমেইল জাস্ট আপনি ওপেন করবেন। দেখুন এখানে আমি ফোনের জিমেইল ওপেন করলাম হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট রিকভারি করার জন্য। জাস্ট প্রোফাইল সেকশনে ক্লিক করলে আমার দেখুন বর্তমানে 4টা জিমেইল আইডি অলরেডি শো করছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল, জাস্ট এটা আমি রিকভারি করতে চাই, কিন্তু এই জিমেইল আইডির পাসওয়ার্ড ইমেল আইডি মনে ছিল না, জাস্ট পুরোনো জিমেইল আইডি। তো এই পুরোনো সমস্ত জিমেইল আইডি আমি কীভাবে আমার ফোনে ফেরত আনবো, কমপ্লিট ভিডিওটা আপনি দেখলে শিখতে পারবেন। দেখুন এইভাবে তো আপনি ইন্টারফেসে এসে গেছেন, এখানে দেখুন প্রোফাইলে ক্লিক করার সাথে এইভাবে খুলে এসেছে। তো পুরোনো জিমেইল আইডি রিকভারি করার জন্য নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। আজকের ডেটে পুরোনো জিমেইল আইডি রিকভারি করতে গেলে অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই অপশনটা আপনি সিলেক্ট করতে হবে। দেখুন এখানে আমি সিলেক্ট করার সাথে সাথে এইভাবে একটা ইন্টারফেস খুলবে। এখানে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। একদম উপর সাইডে অপশন পেয়ে যাবেন দেখুন গুগল, যেহেতু গুগল অথবা জিমেইল আইডি আজকের ডেটে আপনি রিকভারি করতে চান, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করবেন। যে সময় আমি গুগলে ক্লিক করবো চেকিং ইনফো, জাস্ট আপনার এখানে প্রথমে বলবে ফোনের প্যাটার্ন লকটা দেওয়ার জন্য, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লকটা এখানে প্রথমে বসিয়ে দেবেন। কমপ্লিট ভিডিও দেখলে আপনি শিখতে পারবেন আপনার পুরনো অথবা হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট কীভাবে রিকভারি করতে হয়। ফাইনালি দেখুন এইভাবে খুলে এসে গেছে। এখানে প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য, আর ভিডিওর প্রথমে বলেছি আপনার ইমেল তার সাথে পাসওয়ার্ড কিন্তু মনে নেই। ইমেল মনে থাকলে এইভাবে আপনি ইমেল দিয়ে @gmail.com দিয়ে খুব ইজিলি কিন্তু আপনার ফোনে লগ ইন করতে পারলেন না। কিন্তু মেইন বিষয় হলো ইমেল আইডি মনে নেই আপনার পুরনো একটা জিমেইল আইডি, তার সাথে পাসওয়ার্ডও ভুলে গেছেন, তো কীভাবে আনবেন পুরনো জিমেইল আইডি বা হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট? তো আনার জন্য জাস্ট আপনি প্রথমে এখানে কাট করবেন, কারণ ইমেল আইডি মনে নেই, কীভাবে আনবেন। তারপরেও জাস্ট আপনি এক ক্লিকে আজকের ডেটে আনতে পারবেন। একটা নতুন ট্রিক রয়েছে, যেটা হলো দেখুন নিচে একটা অপশন আজকের ডেটে পেয়ে যাবেন, ফরগেট ইমেল বলে নিচে একটা অপশন দেখুন শো করছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে find your email, enter your phone number or recover email, এইভাবে একটা ইন্টারফেস জাস্ট খুলে আসবে। তো এখানে প্রথমে বলছে আপনার নাম্বারটা দেওয়ার জন্য, যেহেতু ইমেল মনে নাই তো এখানে আপনি নাম্বার দিতে পারবেন, নাম্বার দিলেই চলবে। জাস্ট আমি আমার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা জাস্ট বসিয়ে দিই, যেহেতু আমার ইমেল পাসওয়ার্ড মনে ছিল না। তো এক্সাম্পলের জন্য জাস্ট বলছে এখানে ইমেল যদি মনে না থাকে আপনি নাম্বার বসালেই চলে যাবেন, চলবে, জাস্ট আপনার নাম্বারটা বসালেই হবে। তো এই অপশনে আসার পর আপনি নাম্বার দেওয়ার অপশনটা পেয়ে যাবেন, জাস্ট আপনার নাম্বারটা দিয়ে দেবেন আপনার হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট রিকভারি করার জন্য। ওকে, জাস্ট আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি, দেন নিচে একদম নিচের দিকে সিম্পলি আপনি অপশন পেয়ে যাবেন নেক্সট অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার অরিজিনাল নামটা সবসময় দিতে হবে, কারণ এখানে হলো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেখান থেকে আপনি জিমেইল আইডি রিকভারি করতে পারবেন। প্রথমে আপনার নাম দিয়ে দেবেন, এখানে কিন্তু আপনার অরিজিনাল নাম দিতে হবে, ফার্স্ট নাম, আর নিচে আমি টাইটেল নাম, আপনার টাইটেল যেটা নাম জাস্ট বসিয়ে দেবেন। ওকে, আমার ফাইনালি নাম বসানো কমপ্লিট। আমি লাইভ করে দেখুন আপনি দেখতে পারেন উপরে ফার্স্ট নাম আর নিচে লাস্ট নাম, মানে টাইটেল নাম জাস্ট বসিয়ে দিয়েছি। এই নামের সাহায্যে আমি জিমেইল আইডি রিকভারি আজকের এটা আমি খুব ইজিলি করতে পারবো। তার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনার নামটা কিন্তু অরিজিনাল দিয়ে দেবেন। দেখুন নাম বসিয়ে আপনি একদম নিচে নেক্সট অপশনে জাস্ট ক্লিক করে দেবেন, অটোমেটিকলি লোডিং নেবে আর আপনার সমস্ত জিমেইল আইডি অটোমেটিকলি লিস্ট কিন্তু খুলে আসবে। দেন পাসওয়ার্ড ছাড়া কীভাবে আপনার ফোনে ফেরত নিতে হয় এটাও আপনি কমপ্লিট দেখতে পারবেন। দেখুন এইভাবে প্রথমে লোডিং নিচ্ছে। Okay, verify your a phone number, আর নিচে কন্টিনিউ অপশন, একদম নিচের সাইডের দিকে একদম সাইডে কর্নার সাইডে আপনি অপশন পেয়ে যাবেন কন্টিনিউ অপশন। দেখুন জাস্ট আপনি নিচের সাইডে কন্টিনিউ অপশন জাস্ট এখানে ক্লিক করবেন। জাস্ট আপনার নাম্বারটা, যে নাম্বারটা ভিডিওর প্রথমে দেখেছেন আমি নাম্বারটা দিয়েছি, এই নাম্বারটা কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ আপনার এই নাম্বার একটা 6 অক্ষরের ওটিপিও কিন্তু ওটিপি চলে যাবে। তো ওটিপি জাস্ট যাবে, তার জন্য আপনার নাম্বারটা অ্যাক্টিভ থাকতে হবে। আর আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা দেখুন উপরে শো করছে, এখানে দেখুন ডাবল লাস্টে 00 শো করছে। জাস্ট এই নাম্বারে একটা 6 অক্ষরের ওটিপি চলে যাবে, জাস্ট ওটিপিটা এখানে সেন্ড করতে হবে, মানে এখানে সাবমিট করতে হবে। তো আমার ফাইনালি কিন্তু ওটিপিটা জাস্ট এসে গেছে, জাস্ট ওটিপিটা এখানে বসিয়ে দেবো। তো আমি বসিয়ে দিই আমার ওটিপি 6 অক্ষরের ওটিপি, জাস্ট আপনার নাম্বারে কিন্তু ইজিলি চলে যাবে। তো আমার এসে গেছে, জাস্ট আমি এখানে এন্টার করে দেবো। ফাইনালি আমার 6 অক্ষরের ওটিপি জাস্ট এসে গেছে, বসিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করবো। জাস্ট আপনার নাম্বারে কিন্তু 6 অক্ষরের ওটিপিটা চলে যাবে। ফাইনালি দেখুন আমার সমস্ত হারিয়ে যাওয়া অথবা পুরোনো জিমেইল আইডি অটোমেটিকলি দেখুন লিস্ট এখানে লাইভ স্ক্রিন সাইডে দেখুন খুলে এসে গেছে। এখানে মাল্টিপল জিমেইল রয়েছে, এখানে আপনি মিনিমাম 10 থেকে 12টার মতো জিমেইল আপনি ধরতে পারেন, যেটা আমার ফোনে রয়েছিল, যেটা ফোনে আমার লগইন ছিল না, কিন্তু এই স্টেপটা ফলো করে আসার পর আমি দেখতে পাচ্ছি দেখুন এখানে অনেকগুলো জিমেইল রয়েছে। আর এই জিমেইল আইডির ইমেল আইডিটা বর্তমানে আগে মনে ছিল না। তো এখানে অনেকগুলো জিমেইল রয়েছে, যেটা ইচ্ছা যা যেটা খুশি যা সেটা আপনি লগ ইন করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়া। তো আমি ধরুন এক্সাম্পলের জন্য একদম 2 নম্বরে একটা জিমেইল দেখুন, জাস্ট এটা আমি লগ ইন করতে চাই, ক্লিক করব। কীভাবে লগ ইন করতে হবে কমপ্লিট দেখুন, আমি ক্লিক করলাম, এখানে নামটা শো করছে দেখুন উপর দিকে, আর নিচে ইমেল আইডিটা জাস্ট শো করছে, ঠিক আছে। আর এখানে মেইন মানে বিষয় হলো, মানে প্রবলেম হলো এন্টার your password দেওয়ার জন্য বলছে দেখুন। তো আপনার তো পাসওয়ার্ড মনে নাই, তো আপনি কিভাবে পাসওয়ার্ডটা বসাবেন, কিভাবে আপনার ফোনে লগ ইন করবেন, এই প্রসেসটা ফলো করে এই পর্যন্ত আসার পর এখানে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। পাসওয়ার্ড যদি মনে থাকে না তাহলে কিভাবে আপনি লগ ইন করবেন? কোনো পাসওয়ার্ড আজকে ডেটে লাগবে না, জাস্ট পাসওয়ার্ড ছাড়া যদি ফেরত আপনার ফোনে নিতে হয় আর একটা নতুন স্টেপ ফলো করতে হবে। তো এই পদ্ধতি ফলো করে আসার পর আপনি কি করবেন, পাসওয়ার্ড ছাড়া নেওয়ার জন্য নিচে অপশন পেয়ে যাবেন, দেখুন একদম নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড। এই নিচের দিকে আপনি এই অপশনটা আজকে ডেটে পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেখুন ক্লিকের সাথে একটু আপনার সামনে লোডিং নিবে, নিয়ে দেখুন welcome back. Finally আপনার ফোনে রিটার্ন লগ ইন হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড কিন্তু দিতে হবে না। আপনার পুরোনো জিমেইল আইডি এই প্রসেসটা ফলো করে আজকের ডেটে আপনি খুব ইজিলি লগ ইন করতে পারবেন, কোনো আগের পাসওয়ার্ড কিন্তু আজকের ডেটে দরকার পড়বে না, জাস্ট এই মেথড আপনি যে সময় ফলো করে যাবেন। তো এখানে কিন্তু আমার লাইভ প্রুফ দেখুন Gmail ID live proof list কিন্তু ইজিলি খুলে এসে গেছে, welcome back. আর নিচে দেখুন অপশন রয়েছে কন্টিনিউ। আর আপনি চাইলে যে জিমেইল অ্যাকাউন্টটা বর্তমানে আপনি রিকভারি করছেন এটার জন্য একটা নতুন পাসওয়ার্ডও আপনি লাগাতে পারবেন উইদাউট আগের পাসওয়ার্ড ছাড়া। তো কীভাবে লাগাবেন, লাগানোর জন্য নিচেও সাইটেও অপশন পেয়ে যাবেন আপডেট পাসওয়ার্ড, এখানে জাস্ট ক্লিক করবেন, প্রেস করবেন। ফাইনালি দেখুন ক্রিয়েট পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড লাগানোর অপশনও দিয়ে দিয়েছে। আপনি জিমেইল আইডিও রিকভারি করা হয়ে যাবে, জাস্ট আপনার ফোনে রিকভারি করে লগ ইন হয়ে যাবে। তার সাথে আর একটা ফায়দা হলো আপনি নতুন একটা পাসওয়ার্ডও লাগানো হয়ে যাবে। তো একটা নতুন পাসওয়ার্ড আমি লাগিয়ে নিই আমার নতুন জিমেইল আইডির জন্য। সিম্পলি দেখুন আমি টিকমার্কটা এনেবল করে দিই, সিম্পলি 8 অক্ষরের উপরে আপনার সিম্পলি জিমেইল আইডির জন্য পাসওয়ার্ড হতে হবে 777766। ওকে, উপরে যে পাসওয়ার্ডটা আপনি জাস্ট বসিয়েছেন দেখতে পারেন, এই পাসওয়ার্ডটা আপনি সিম্পলি এইভাবে চাইলে কপি করে নেবেন। তো কপি করলাম, আর এখানে একদম নিচে আবার অপশন পেয়ে যাবেন কনফার্ম, মানে কনফার্মের জন্য সেম পাসওয়ার্ড আবার রিটাইপ করতে হবে। তো আমি সিম্পলি পাসওয়ার্ডটা আবার বসিয়ে দেবো। ফাইনালি দেখুন পাসওয়ার্ড বসানো কমপ্লিট, চেঞ্জ পাসওয়ার্ডে গিয়ে আমি দেখুন নতুন একটা পাসওয়ার্ড সেট করে ফেলেছি। দেন সাইটে অপশন পেয়ে যাবেন সেভ পাসওয়ার্ড, জাস্ট ক্লিক করবেন, চেঞ্জ পাসওয়ার্ড অপশন দেখুন জাস্ট এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে, পাসওয়ার্ডও একটা নতুন লাগানো হয়ে গেছে। ওকে, পাসওয়ার্ড লাগানোর পর আপনি অ্যাড ফোন নাম্বার নিচের দিকে যাবেন, ইয়েস অপশনে ক্লিক করে দেবেন, অটোমেটিকলি আপনার জিমেইল আইডিতে একটা নতুন পাসওয়ার্ডও অ্যাড হয়ে যাবে, মানে নতুন একটা নাম্বারও অ্যাড হয়ে যাবে। তো আমি ইয়েসে ক্লিক করবো, অটোমেটিক একটা নাম্বারও কিন্তু আমার জিমেইল আইডিতে অ্যাড হয়ে যাবে। ওকে, এইভাবে খুলে এসেছে, আপনার নাম শো করবে আর ইমেল আইডি শো করবে। আপনার ফোনে এটা ফেরত নেওয়ার জন্য নিচে একটা অপশন পেয়ে যাবেন I agree option, live proof আপনি সিম্পলি ফলো করতে পারেন, জাস্ট ক্লিক করবেন, আপনার ফোনে রিটার্ন চলে যাবে। খুব ইজি। আজকের ডেটে আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট করা বা পুরোনো জিমেইল আইডি আজকের ডেটে রিকভারি করা খুব ইজিলি আপনি এই প্রসেসটা ফলো করে করতে পারবেন। ওকে, আমার কিন্তু ফাইনালি জিমেইল অ্যাকাউন্টে এইভাবে থোড়া বহুত লোডিং নেবে আর আপনার ফোনে রিটাইপ করে মানে রিডাইরেক্ট করে অটোমেটিকলি জিমেইলে চলে যাবে। তো সিম্পলি আমি কী করবো, একদম ইজি প্রসেস, আমি জিমেইলটা এইভাবে রিফ্রেশ করে নেবো, দেন আমি আবার নতুন করে আমার জিমেইলটা ওপেন করব। দেখুন আমি জিমেইল অ্যাকাউন্ট রিফ্রেশ করার পর আমি আবার জিমেইলটা ওপেন করব। আমি যে জিমেইলটা বর্তমানে রিসেন্টলি আমি রিকভারি করেছি জাস্ট এটা আমি আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। ওকে, আমি জিমেইল আবার জাস্ট ওপেন করলাম, ওপেন করে প্রোফাইল সেকশনে জাস্ট ক্লিক করব। একদম নিচের দিকে আপনি একটা Gmail ID live proof follow করুন, একদম নিচে বলতে 2 নম্বরে দেখুন জাস্ট সিলেক্ট করে নেব যেটা রিসেন্টলি আমি রিকভারি করছি। দেন এখানে এইভাবে খুলবে, জাস্ট আপনি কী করবেন প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। রিসেন্টলি বর্তমানে একটা জিমেইল আইডি একদম প্রোফাইলের উপরে দেখতে পারেন যেটা রিসেন্টলি আমি বর্তমানে রিকভারি করছি, কোনো পাসওয়ার্ড ছাড়া, তার সাথে কোনো প্রকার ইমেল আইডি ছাড়া। তো আজকের এই প্রসেস ফলো করে গেলে আপনিও আপনার পুরনো অথবা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট এই প্রসেসটা ফলো করে আপনিও রিকভারি বা রিটার্ন আপনার ফোনে নিতে পারবেন। আপনার যদি হারিয়ে যায় জিমেইল অ্যাকাউন্ট অথবা পুরনো একটা জিমেইল আইডি আনতে চান, এই প্রসেসটা আপনিও ফলো করতে পারেন। দেন আপনার পুরনো জিমেইল অ্যাকাউন্ট আপনিও চাইলে রিকভারি এই প্রসেসটা ফলো করে করতে পারবেন। আমার দেখুন লাইভ পুরো কিন্তু জিমেইল আইডিটা খুব ইজিলি ডাইরেক্টলি শো করছে।